রাজনীতিতে এখন জামাত এবং এনসিপির মধ্যে একটা বিরোধ একদম স্পষ্ট হয়ে গেছে।
জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যকার দ্বন্দ্ব, বিভাজন সেগুলো স্পষ্ট হয়ে উঠছে এই একই ইস্যুতে আমাদের সামনে।
যারা মাহফুজ আলম উপদেষ্টা, তার উপরে সাম্প্রতিক সময়ে জামায়াত শিবির যা করছে এবং তাকে যেভাবে ট্যাগ করছে, তাকে যেভাবে আক্রমণ করছে, তাতে আমার মনে হয় যে মন্দিরের ঘন্টার কথা বলে না, যেই যায় সেই বাজিয়ে দেয়। যারা
আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর দেরি না করে চলেন আপনাদেরকে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি।
থেকে এটি অবশ্যই ভালো দিক, দেরিতে হলেও তারা উপলব্ধি করছে। তবে সেই বিষয়টি এখনো তারা শক্তভাবে আমাদের সামনে উপস্থাপন করতে পারেনি। মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন রয়েছে, এগুলো কৌশল কিনা। জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যকার দ্বন্দ্ব, বিভাজন সেগুলো স্পষ্ট হয়ে উঠছে এই একই ইস্যুতে আমাদের সামনে, যখন কিনা আওয়ামী লীগকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে দলের সব ধরনের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হলো এবং বিচারিক প্রক্রিয়া শুরু করারও রোডম্যাপ ঘোষণা করা হলো সরকারের পক্ষ থেকে। ঠিক তখনই প্রশ্ন উঠেছে সঙ্গত কারণে, মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার যদি হতে পারে তাহলে কেন জামায়াতে ইসলামী নয়? এবং সেটি তো আরো ভয়ঙ্কর, কোথায় একাত্তর আর কোথায় চব্বিশ। খুব স্বাভাবিকভাবেই এই ইস্যুতে জাতীয় নাগরিক কমিটি তারাও জামাতকে তাদের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানিয়েছে। এবং এই যে দুই দলের মধ্যকার যে দ্বন্দ্ব, সেই জায়গা থেকে অনেকেই প্রশ্ন করছেন একাত্তরকে ধারণ করতে গিয়ে এটি কোনো কৌশল অবলম্বন করছে জাতীয় নাগরিক কমিটি? আসলে কি তাদের মধ্যে আদর্শিক কোনো লড়াই শুরু হয়েছে নাকি ক্ষমতার লড়াই? ক্ষমতা এককভাবে কেন্দ্রীভূত রাখার জন্য নিজেদের হাতে এই দ্বন্দ্বের উৎপত্তি কিনা কিংবা সৃষ্টি কিনা, সেই প্রশ্নগুলো উঠেছে। এবং সেই প্রশ্ন জায়গা থেকে অবশ্যই জাতীয় নাগরিক কমিটিকে তাদের আরো শক্ত অবস্থানে যেতে হবে। অনেকে বলছেন তারা খোলস বদল করছেন। কেন এই প্রশ্নগুলো উঠছে একটু বলি। জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বা হাসনাত আব্দুল আহাদের আহ্বানে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যে তিন দিনের আন্দোলন গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত, শনিবার এবং শুক্রবারের জমায়েত বা মঞ্চে তাদের যে বক্তব্য, সেখানে অনেকগুলো তুমুল আপত্তিকর বিষয়ের অবতারণা ঘটেছে। সেখানে কোনো একটি পক্ষ স্লোগান দিয়েছে, নিজামীর বাংলায় শেখ হাসিনার ঠাঁই নাই, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আওয়ামী লীগের ঠাঁই হবে কি হবে না সেটি অন্য প্রশ্ন। কোন দুঃসাহসে নিজামীর বাংলায়, গোলাম আজমের বাংলায় অমক অমকের ঠাঁই নাই, এই স্লোগানগুলো উচ্চারিত হয়। এবং সেখানে জাতীয় সঙ্গীত যখন এনসিপির উদ্যোগে পরিবেশনের উদ্যোগ নেওয়া হলো, সেখানে একটি পক্ষ নাকি নাকি বউ শব্দটা বলতে চাই না, সেখানে একটি পক্ষ জাতীয় সঙ্গীত পরিবেশনের বিরোধিতা করেছিল। কত বড় দুঃসাহস এই Bangladesh এ এখন এই পর্যায়ে এসে আমার জাতীয় সঙ্গীত গাওয়ার প্রকাশ্য বিরোধিতা করা হয়। সেই বিষয়টি এনসিপি নিজেরাই তাদের বিবৃতিতে নিয়ে এসেছে। তারা সোমবার একটি অফিসিয়াল বিবৃতি দিয়েছে গণমাধ্যমে এবং সেখানে তারা একাত্তরে গণহত্যায় সহযোগিতায় অভিযুক্তদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছে। সেখানে তারা বলছে যে, দেখুন কেন বলছেন যে অনেকে প্রশ্ন তুলছে যে এটি এনসিপির কৌশল কিনা, এই জন্য প্রশ্ন উঠছে। তারা বলছে Bangladesh এর মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায়গুলো উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশের যথাযথ স্বীকৃতি এবং মর্যাদা Bangladesh এর রাজনীতি করার পূর্ব শর্ত। প্রথম কথা হচ্ছে আবারও সেই একাত্তরের সঙ্গে চব্বিশের একটা সমান্তরাল তুলনা অথবা পাশাপাশি অবস্থানে একটা দুরভিসন্ধি বলি কিংবা ধৃষ্টতা, যেটি বলি না কেন, আপনি একাত্তরের সম্মান করবেন, কেন বারবার সেখানে চব্বিশকে আনতে হবে? চব্বিশকে তো আমরা অসম্মান করি না, কিন্তু যা শুরু হয়েছে সেখানে অসম্মান করতে কাউকে কাউকে বাধ্য করা হচ্ছে। সিনিয়র সাংবাদিক, নিউজের সম্পাদক নুরুল কবির তিনি তো বলেছেন যে এই সন্তানদের প্রতি আমাদের স্নেহ ছিল, তারা যেভাবে সাহস দেখিয়েছে গণ আন্দোলন, গণ অভ্যুত্থানে, কিন্তু যখন তারা একাত্তরকে অস্বীকার করে এর দায় কার? বিবৃতিতে আরো বলা হচ্ছে যে একাত্তরে যারা এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং যাদের বিরুদ্ধে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে, আমরা চাই তারা নিজেদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করে জাতীয় সমঝোতা এবং ঐক্যের সুদৃঢ় ঐক্যকে সুদৃঢ় করবেন এবং চব্বিশের অভ্যুত্থানকে জন আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে সহযোগী হবেন। তারপর বলা হচ্ছে যে একটি পক্ষ সচেতনভাবে দলীয় স্লোগান এবং Bangladesh এর জনগণের ঐতিহাসিক সংগ্রাম বিরোধী স্লোগান দিয়েছে। তার পরবর্তীতে বলা হচ্ছে আন্দোলনকারীরা জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় একটি পক্ষ আপত্তি জানালেও তারা দৃঢ়তার সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে। এখান থেকে প্রশ্ন উঠছে যে এখনো পর্যন্ত তাদের কথাবার্তায় নানান ধরনের ধূমজালা সৃষ্টি হচ্ছে। চব্বিশকে সম্মান করেন, চব্বিশকে ধারণ করেন, সবকিছু ঠিক আছে, একাত্তরের সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা চলতে পারে না। স্পষ্ট কথা, স্পষ্ট কথা। এর মধ্যে কোনো if but যদি কিন্তু এসব ধরনের কিছু থাকতে পারে না। এবং তারা নিজেরাই বলছে যে একটি পক্ষ জাতীয় সঙ্গীত পরিবেশনের বিরোধিতা করেছিল, তাহলে এত সহজে সেই পক্ষকে ছেড়ে দেওয়া হলো কেন? সেই পক্ষের সঙ্গে কেন এত সহজেই গলায় গলায় ভাব করে কেন একসাথে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান তোলা হয়, যেখানে আমার অস্তিত্বের বিরুদ্ধে তারা অবস্থান নেওয়ার সুযোগ পায়?
এবং এই ধরনের ঘটনা যে যে আদর্শেরই বিশ্বাসী হোক না কেন, রাজনৈতিকভাবে সবাই মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে। মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করবেন তাদেরকে একেবারে ছুড়ে ফেলা হবে, এ কথা হয়তো তারা বুঝতে পেরেছেন। এই কারণেই মুক্তিযুদ্ধের পক্ষে এখন জয়গান গাওয়ার চেষ্টা করা হচ্ছে ইনিয়ে বিনিয়ে। আমরা ইনিয়ে বিনিয়ে কোনো কথা শুনতে চাই না। এদেশে রাজনীতি করতে হলে তিনি যেই হন না কেন, যেখানেই কানেকশন থাকুক না কেন, মনে প্রাণে সবার উপরে একাত্তরকে স্থান দিতে হবে। এত সহজ না। আমি যত বড়ই ব্যক্তিগতভাবে যত বড় মাপের মানুষ হই না কেন, মানুষের সামনে আমার অবস্থান যত সুউচ্চেই উঠে যাক না কেন, আমি নিজের জন্ম পরিচয়কে অস্বীকার করে নিজেকে অনেক বড় জায়গায় তুলে ধরবো, সেটি তার হয় না। এটা হয় না, এটি নিয়তি হতে দেয় না, বাস্তবতা হতে দেয় না, ইতিহাস সাক্ষী দেয় না। অতএব এনসিপি যে কথাগুলো বলছে, মাহফুজ আলমরা যে কথাগুলো বলছেন, আমরা চাই, বিশ্বাস করতে চাই যে তারা মনের তাগিদ থেকে, বিশ্বাসের তাগিদ থেকে এই কথাগুলো বলছেন এবং সেটি এস্টাবলিশ করতে গেলে তাদেরকে আরো শক্ত অবস্থান নিতে হবে মুক্তিযুদ্ধের পক্ষে।
রাজনীতিতে এখন জামাত এবং এনসিপির মধ্যে একটা বিরোধ একদম স্পষ্ট হয়ে গেছে। ফলে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ নিয়ে যে আলোচনাটা, সে আলোচনার চেয়েও যেন বেশি গুরুত্ব পাচ্ছে জামাত এবং এনসিপির এই বিরোধ। এবং এই বিরোধটা কি থেকে শুরু হলো সেটা আগে আমরা একটা আলোচনা করি। এটা শুরু কিন্তু ওই আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার দাবিতে শাহবাগে যে সমাবেশটা হয়েছিল সেখান থেকে। সেই সমাবেশের তিনটা স্লোগান এবং একটা ঘটনা, সেটা দিয়ে প্রথম শুরু। স্লোগান তিনটা কি? সেখানে অনেক দলের লোকজন ছিল, জামাতের লোকজন ছিল, ইসলামী আন্দোলনের লোকজন ছিল, আবার লেবার পার্টির মতো দলের লোকও ছিল, এনসিপি ছিল। সেখানে হঠাৎ করে একটা স্লোগান উঠে, একটা তিনটা স্লোগান উঠে। একটাতে বলা হয় গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আর একটা স্লোগান নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আর একটা হলো সাইদির বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই তিনটা স্লোগান। এবং পাশাপাশি জাতীয় সঙ্গীত যখন গাওয়া হচ্ছিল তখন সেখানে কেউ কেউ বাধা দিচ্ছিল, জাতীয় সঙ্গীত গাইতে দিবে না। এই একটা ঘটনা। এইটা মিলে বিরোধটা আমি মনে করি সূত্রপাত। তার মানে ওখানে এই স্লোগানগুলি কে দিতে পারে? এই জামাতের লোক দিতে পারে, কারণ যে তিনজন লোকের নাম উল্লেখ করা হয়েছে তিনজনই জামাতের কেন্দ্রীয় নেতা, তাদের কাছ থেকে ধরনের স্লোগান এসেছে বলে ধারণা করা যায়।
সেক্ষেত্রে এই স্লোগানগুলো নিয়ে যখন বিরোধ তৈরি হলো, সেই বিরোধে অনেকে মনে করতে শুরু করলো যে তাহলে কি জামাত এবং এনসিপি এক, জামাত যা ভাবে এনসিপিও কি তাই ভাবে? এরকম একটা ভাবনা সাধারণ মানুষের মধ্যে হতে পারে বিবেচনা করে আমার ধারণা এনসিপি দ্রুত বিষয়টাকে বিরোধের পর্যায়ে নিয়ে গেল। এবং এই সূত্রপাত হলো আমি মনে করি, যদিও তিনি এনসিপির নেতা নন, সরকারের একজন উপদেষ্টা মিস্টার মাহফুজ আলম, তার একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে উনি প্রথমে স্ট্যাটাস লিখলেন, সেখানে উনি বললেন যে গণহত্যার সহযোগী হিসেবে অথবা গণহত্যাকারী হিসেবে অথবা গণহত্যার সঙ্গে
ভারত একজন মানুষকে খুব সিরিয়াসলি টার্গেট করেছে, সেটা মাহফুজ আলম। এবং মাহফুজ আলম হচ্ছেন হিজবুত তাহরির। আপনারা যে কেউ অনলাইনে ভিনা সিকরি Bangladesh কে নিয়ে যতবার কথা বলেছে ভিনা সিকরির আলাপ দেখবেন, তিনি মাহফুজ আলমকে স্পষ্টভাবে স্পষ্টভাবে হিজবুত তাহরির বলছেন, এবং তিনি শুধু নন, অন্যান্য অনেকে বলে। সো ভারত তাকে শত্রু, জামাত শিবির তাকে আবার ভারতের দালাল বানাচ্ছে, ইসলামের একটা অংশ তাকে আবার ইসলামের শত্রু বানাচ্ছে। মানে এক অদ্ভুত সিচুয়েশন তাকে নিয়ে। কেন তিনি এটায় পরিণত হলেন সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে একটা কথা একটু বলে রাখা ভালো, এখন পর্যন্ত মাহফুজ আলমকে নিয়ে আমি দুবার সম্ভবত বা তিনবার কথা বলেছি, দুবার সরাসরি, আরেকবার ডক্টর ইউনূস তাকে যখন ব্রেন বিহাইন্ড the movement বলেছেন তখনও আমি পছন্দ করি তিনি তার তার কিছু আচরণ, তার কিছু বক্তব্য। যেমন ধরুন তিনি উপদেষ্টা হওয়ার আগে বা প্রথম তো প্রধান উপদেষ্টার বিশেষ উপদেষ্টা বা কিছু একটা হয়েছিলেন, তারপর এখানে তথ্যতে গেলেন। উপদেষ্টা হওয়ার আগে তিনি জুলাই গণপরিষদ একটা বক্তৃতা করেছিলেন, ওই বক্তৃতাটা যে কেউ দেখতে পারেন। তিনি নিজেকে কার্যত মাস্টার মাইন্ড আসলে দাবি করেছিলেন, এটা তিনিই করেছিলেন। এটা অত্যন্ত বোকামিপূর্ণ, অত্যন্ত বালখিল্যপূর্ণ দাবি ছিল বলে আমি মনে করি। সেটার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম এভাবে যে কেন এটা কোনোভাবে একটা পরিকল্পিত মুভমেন্ট হতে পারে না, আলাদাভাবে ভিডিও করেছিলাম। শুধু তাই না, ফেসবুকে তিনি মাঝে মাঝে স্ট্যাটাস দেন এবং তার কিছু স্ট্যাটাসের সমালোচনা করেও আমি কথা বলেছি। কিন্তু এই সমালোচনাগুলো থাকবে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ মানুষ তিনি এই মুভমেন্টের, এতে কোনো সন্দেহ নেই, অনেক গুরুত্বপূর্ণ মানুষদের একজন তিনি, মাস্টার মাইন্ড বলে আমরা সহজে যেভাবে বলি, নন, কেউই নন আসলে, কেউ নন, যে কারোর সাথে আমি এটা নিয়ে ওপেন ডিবেট করতে প্রস্তুত আছি। যাই হোক, সেদিকে যাচ্ছি না। কিন্তু এখন যখন তিনি এই সংকটে পড়েছেন, মাহফুজ আলমের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে? উনি সংকটে কেন পড়লেন? ওনার সংকটের কারণ হচ্ছে তিনি প্রথম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন, সেটা একটা অংশ আমি একটু পড়ি। তিনি বলছেন এভাবে, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, Bangladesh এ রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, সহযোগীদের ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। আর এরপর মুজিববাদী বাম, মানে উনি দুইটা গ্রুপকে টার্গেট করেছেন।
কি সমস্যা হয়েছে আমি ঠিক বুঝলাম না। উনি এখানে তো জামাত শিবির টিবির বলে নাই, তাই না? উনি বলেছেন যারা পাকিস্তানকে ওই গণহত্যা সমর্থন করেছে, কিন্তু যে যেটা হয় ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, জামাত শিবির খেপে গেল এবং বিভিন্ন জামাতের এবং শিবিরের অ্যাক্টিভিস্ট তাকে আক্রমণ করতে শুরু করলেন মারাত্মকভাবে, ভয়ঙ্করভাবে, এবং নানান ছবি টবি আনতে শুরু করলেন। উনি মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসার যে তার প্রথাগত পোশাক পরা সেই ছবি সামনে এনে তাকে কি প্রমাণ করতে চাইলেন জানি না। শিবিরের কোচিং এ উনি কোচিং করেছেন, সেখানে পুরস্কৃত হয়েছেন। শিবিরের কোচিং, ওই কোচিং আমি চিনি, ওই কোচিং এ নন শিবির বহু মানুষ বহু মানুষ কোচিং করে। আর আমরা এভাবেও বলি, কেউ যদি আগে শিবির থাকে, তিনি যদি সেটা থেকে বেরিয়ে এসে এক্স শিবির না হন, মানে শিবির থেকে বেরিয়ে আসলে একটা গ্রুপ আছে, একটা বর্গ আছে, এক্স শিবির, এর আসলে শিবির, কিন্তু উনি পুরোপুরি ধুয়ে মুছে এসে তিনি যদি তার নতুন চিন্তার মধ্যে ঢোকেন, সমস্যা কোথায়? আমি ব্যক্তিগতভাবে এরকম লোকজনকে চিনি যারা শিবির করতেন, এরপর এখান থেকে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে এসেছেন। আবারও বলছি, এক্স শিবির সব শব্দ না।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন, পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। বর্তমান সময়ে এই সমস্ত বিষয়ে কথা না বললেই নয়। বর্তমান সময়ে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হচ্ছে এই সমস্ত বিষয়ে প্রতিনিয়ত মানুষের কথা বলা উচিত, কিন্তু আমরা কথা বলতে পারছি না। কিন্তু আমরা যারাই সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমাদের অধিকাংশ মানুষ দেখা যায় আমাদেরকে, আমাদের শ্বাসকে রুদ্ধ করার চেষ্টা করে, কিন্তু এটা আসলে ঠিক নয়। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি আমরা চেষ্টা করি প্রতিবাদ করার জন্য। আপনার জায়গা থেকে আপনি যতটুকু বলতে পারেন ততটুকু আপনি বলেন, কিন্তু আমাদেরকে কেন আপনারা বাধা দিচ্ছেন? আপনারা বাধা না দিয়ে আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারেন চেষ্টা করে যান, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমাকে করতে দেন, তাহলে তো হয়ে যায়, তাই না? কিন্তু সেটা না করে বর্তমান সমাজে কিছু মানুষ আছে যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটর বলেন, হ্যাঁ অবশ্যই আপনাদেরকে আমি বলবো উল্টাপাল্টা কথা বলে এবং নিজেরা মানে ভিউ কামানোর জন্য এমন উল্টাপাল্টা কথা বলে যেগুলো আসলে সমাজের জন্য ক্ষতিকর এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর। কিন্তু সে সমস্ত মানুষদের বিরুদ্ধে অবশ্যই বলা উচিত, আমরা বলি। কিন্তু যারা আমরা আসলে প্রকৃত ইউটিউবার আছি, আসলেই সত্য চাই, দেশের ভালো চাই, সমাজের ভালো চাই, চাই মানুষের ভালো চাই, আমাদের বিরুদ্ধে অনেকে কথা বলে। ওই যে একজনে একটা ভুল করলে এই জন্য আর দশজন ভালো মানুষ তাদের সহকার গালি দিই আমরা, কিন্তু এটা আসলে মূলত ঠিক নয়। তো যাই হোক ভাই, আমার মন্তব্য নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর পরবর্তী কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।